বুখারী শরীফের 5063 নম্বর হাদিস। جاء ثلاثة رهط إلى بيوت أزواج النبي صلى الله عليه وسلم। তিনজনের একটা প্রতিনিধি দল, তিনজনের একটা দল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে আসলেন, স্ত্রীদের বাড়িতে আসলেন। কেন? ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত কেমন ছিল, আল্লাহ রসুল কখন কোন ইবাদত কিভাবে করে, এটা জানার জন্য তিনজন লোক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়েছেন। ওয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম্মা উখবিরু, যখন তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে বলা হলো, কাআন্নাহুম তাকাল্লু, তখন তারা নিজেদের আমলগুলোকে, নিজেদের ইবাদতগুলোকে ছোট মনে করতে লাগলো। আল্লাহ রসুলের ইবাদতের সাথে তাদের ইবাদত কি মিলবে? যখন শুনছে আল্লাহ রসুল এত বেশি বেশি আমল করে, তখন তারা নিজেদের আমলগুলো খুব কম মনে করা শুরু করলো। তখন তারা বলতেছে, আইনা আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে কোথায় নবীজি আর কোথায় আমরা? গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আমার নবীর তো আগে পরের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তো সেই জায়গায় আমরা কোথায়? তখন তিনজনের একজন বলতেছে, আম্মা ইন্নি উসাল্লি সলাতা আবাদান, আমি সারা জীবন সারা রাত ধরে ইবাদত করব। আমি প্রত্যেক দিন রাতের বেলা আমি কি করব? ইবাদত করব। এটা আমি কখনো কি হবে না, এটা থেকে বিরত হব না। ওয়াম্মাল আখর, দ্বিতীয়জন বলতেছে, আনা আসুমুদ্দাহর, আমি সারা বছর রোজা রাখবো। ওয়ালা উফতিরু, আমি একদিনও ইফতারি করতাম না। মানে ওই যে আমরা যেমন ইফতারি করি বা রোজা ভাঙি, রোজা ভাঙবে না, সে সারা বছর রোজা রাখবে। সারা বছর কি রোজা রাখা যাবে? ঈদের দিন রোজা রাখা যাবে? আরও কিছু নিষিদ্ধ সময় আছে না? কারণ আল্লাহ রাসুলের এবাদতের কথা শুই না তাদের মনে হইতেছে, আরে আমাদেরটা তাইলে এবাদত হইল নাকি, তাইলে আমি সারা জীবন নামাজ পড়ব, সারা রাত নামাজ পড়ব। আরেকজনে বলে আমি সারা বছর রোজা রাখবো। আর আরেকজন বলতেছে ওয়াম্মাল আখর, আরেকজন বলতেছে ওয়া আনা আতাজিলুন নিসা ওয়ালা আতাজাওয়াজু আবাদান, আমি সারা জীবনের জন্য নারীদের সংস্পর্শ ত্যাগ করব, আমি জীবনে বিয়ে শাদী করতাম না, আমি জীবনে কি করতাম না, বিয়ে শাদী করতাম না। ফাজা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহিম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে আসলেন। আয়েশা বলতেছেন, এই তোমরাই কি তারা নাকি যারা এই কথাগুলো তোমরা বলছো?
পরে বলতেছে, জি হুজুর, আমরাই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, শোনো, ওয়াল্লাহি ইন্নী লাআখশাকুম ওয়া আতকাকুম লিল্লাহ, আমি তোমাদের থেকে বেশি আল্লাহকে ভয় করি, আমি তোমাদের থেকে বেশি আল্লাহর ব্যাপারে ভয় করি, কিন্তু ওয়ালাকিন্নি উসাল্লি ওয়া আরকুদু, কিন্তু আমি এমন না যে আমি খালি নামাজে পড়ি, আমি নামাজও পড়ি আবার রেস্টও নেই, আমি নামাজও পড়ি আবার কি করি, ঘুমাইও। ওয়া আসুম ওয়া উফতিরু, আমি রোজাও রাখি আবার ইফতারও করি, রোজাও রাখি আবার কি করি, ইফতারও করি। ওয়া তাজাওয়াজুন নিসা, এবং আমি মহিলাদেরকে বিবাহও কি করি। সুতরাং তোমাদেরকেও কি করতে হবে, বিবাহ করতে হবে, নামাজ পড়তে হবে, রেস্টও কি নিতে হবে। এটাই হবে কি আমার সুন্নত, এটাই হবে কি আমার সুন্নত। রোজা রাখবা, ইফতারিও করতে হবে, এটাই কি আমার সুন্নত। এরপরে আল্লাহ রসুল বলতেছে, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যেই ব্যক্তি আমার সুন্নত থেকে মুখ ফিরায় নেবে, যেই ব্যক্তি আমার সুন্নতকে অবজ্ঞা করবে, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ রসুলের সুন্নতকে অবজ্ঞা করা যাবে? যাবে না। কেউ যদি অবজ্ঞা করে তাহলে সে আল্লাহ রসুলের উম্মত হিসাবে কি হবে না, গণ্য হবে না।